আপনাদেরকে স্বাগত মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকের পক্ষ থেকে। বন্ধুরা, আপনারা অনেকেই বাগানে সেচ কাজ পরিচালনার জন্য, ছাদে সেচ কাজ পরিচালনা করার জন্য, অথবা মুরগির খামার, গরুর খামার বা নিজেদের রুমকে ঠান্ডা করার জন্য ছাদে এ ধরনের স্প্রিংকলার ব্যবহার করে থাকেন। এ ধরনের স্প্রিংকলার গরমের সময় অনেকে খামারি বা যারা টিনের, যাদের বাসার চালা টিনের, তারা কিন্তু রুমকে ঠান্ডা করার জন্য টিনের চালার উপরে এ ধরনের স্প্রিংকলারও ব্যবহার করে রুমকে ঠান্ডা করতে পারেন। এই স্প্রিংকলারগুলা বিভিন্ন কোয়ালিটির হয়ে থাকে, চায়না হয়ে থাকে, বাংলা হয়ে থাকে, হাই কোয়ালিটি, লো কোয়ালিটি, বিভিন্ন কোয়ালিটির হয়ে থাকে। এর কারণে এটার মূল্যেরও অনেক পার্থক্য হয়ে থাকে। তা ইনশাল্লাহ আমাদের কাছে অরিজিনাল চায়না কোয়ালিটিটাই পেয়ে যাবেন মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকে। আমাদের ওয়েবসাইট www.bdpromart.com, এখান থেকেও আপনারা চাইলে অর্ডার করতে পারেন। এখানে থেকে খুব সহজে 24 ঘন্টার যে কোনো সময় আপনি অর্ডার করে পণ্যগুলা দেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারছেন। দেশের যে কোনো প্রান্তে থেকে পেতে আপনি ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন বা আমাদের ওয়েবসাইটেও অর্ডার করতে পারেন। অর্ডার করার অনলি 24 ঘন্টা থেকে 3 দিনের ভিতরে পণ্যগুলো পেয়ে যাবেন। 24 ঘন্টার ভিতরে সে জেলা লেভেলে পেয়ে যাবেন। আর যারা হোম ডেলিভারি নেবেন তারা 2 থেকে 3 দিনের ভিতরে দেশের যে কোনো প্রান্ত থেকে পণ্যগুলো ডেলিভারি পাবেন। তো কথা না বাড়িয়ে চলুন এগুলো বিষয়ে বিস্তারিত জানি। তো এটা হচ্ছে একটি রোটারি স্প্রিংকলার। এটার দুইটা কানেক্টর যুক্ত হয়ে থাকে, এটা হচ্ছে মেল এবং এটাকে বলা হয় ফিমেল। তো এই দুই সিস্টেমের স্প্রিংকলারই পেয়ে যাচ্ছেন আমাদের নিকটে। এছাড়াও এটার বাটারফ্লাই স্প্রিংকলারও পেয়ে যাচ্ছেন আমাদের নিকটে। এটাকে বাটারফ্লাই স্প্রিংকলার বলা হয়। তো যার যেটি পছন্দ সেটি নিতে পারেন। এই পণ্যগুলো অনলি রাখা হচ্ছে 70 টাকা করে, অরিজিনাল চায়না স্প্রিংকলার। আবার অনেকে বলেন যে ভাই অনেকে 30 টাকায় দিচ্ছে, 40 টাকায় দিচ্ছে, 50 টাকায় দিচ্ছে। তো তারা দেখুন, যারা বাংলাটা চিনতে চান, আমি যদি কাছে এইভাবে ধরেও রাখি আপনারা কিন্তু বুঝবেন না কোনটি বাংলা কোনটি চায়না। তো এটা হচ্ছে মূলত বাংলাটা। বাংলাটার সমস্যা হচ্ছে এটা যে কারণে আপনি নেবেন সে আসল কাজটাই সঠিকভাবে করবে না। এটা যখন ঘুরবে তখন জ্যাম হয়ে যায়, অর্থাৎ পানির প্রেশার পাওয়ার পরও এটা ভালোভাবে ঘোরে না। আপনি দেখুন, এখানে আমি ঘুরায় দেখানোর চেষ্টা করছি। এছাড়াও আমি খুব জোরে জোরেই ফু দিচ্ছি, কিন্তু এরপরও এই যে ভিতরের যেটা আছে এটাই মেনলি হচ্ছে ঘুরতে হবে, এটা কিন্তু সহজে ঘুরবে না। তাই এটাই হচ্ছে বাংলাটার সমস্যা। এটা যদি আপনাকে ফ্রিও দেয় তারপরেও নেওয়া উচিত না। এরপরেও অনেকে চান আমাদের কাছে, তাদের জন্য এটা রাখে। বাংলাটা যাদের দেব তাদেরকে অবশ্যই আমরা বলে দেই যে ভাই বাংলাটার এই প্রাইস, চায়নাটার এই প্রাইস। আর এটা হচ্ছে চায়নাটা। তো দেখুন চায়নাটা খুব রিল্যাক্সে, খুব কম স্পিডের পানিতেই কিন্তু এটা খুব দ্রুত ঘুরবে। দেখুন এটা খুব ফোর্সে ঘুরবে এবং ভিতরের এটা যে অংশটা আছে এটাও খুব ভালোভাবে ঘুরবে। আমি একটু ফু দিয়েই দেখাই, দেখুন দেখুন ফুতে কিন্তু এটা ঘুরছে এবং এটা কিন্তু ফুর স্পিডে ঘোরার কথা না, তারপরেও এটা ঘুরছে। অর্থাৎ এটা এতটা ইজি বা রিল্যাক্সে থাকে অল টাইম, যার কারণে চায়নাটার যে কাজের জন্য নেবেন, কারণ এটা মেন কাজ হচ্ছে ঘুরে ঘুরে চতুর্দিকে পানি দেওয়া। আপনার যদি স্থিরভাবেই পানি দেয় তাহলে তো আপনার আর স্প্রিংকলার ব্যবহার করা দরকার নেই। এর জন্যই আপনারা চেষ্টা করবেন অল টাইম চায়নাটা নেওয়ার, কারণ অনেকেই বলেন যে ভাই আমি তো অমুক জায়গা থেকে স্প্রিংকলার নিয়েছি, আমারটা ঘুরছে না, আবার দেন আমাদের কাছে এসে আবার নতুন করে স্প্রিংকলার নিতে হচ্ছে তাদের। তো এর জন্য বলি যে যেখান থেকে নেন অরিজিনাল চায়নাটা ইনশিওর হয়ে আপনারা স্প্রিংকলার নেবেন। তো অরিজিনাল চায়না স্প্রিংকলারগুলো পেয়ে যাচ্ছেন অনলি 70 টাকায়। যারা পাইকারি নেবেন তারা অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করে কথা বলে আপনারা পাইকারি নিতে পারেন। 1000, 2000, 5000, 10,000, যার যত কোয়ান্টিটি প্রয়োজন ইনশাল্লাহ আমরা পর্যাপ্ত পরিমাণে এখন আপনাদেরকে সরবরাহ করতে পারবো। তো এছাড়া যারা চান যে এ ধরনের ফগার স্প্রিংকলার ব্যবহার করতে, অনেকের গরুর শেডের খামারের ভিতরের তাপমাত্রাকে কমানোর জন্য এ ধরনের ফগার ব্যবহার করে থাকেন। এই ফগারগুলো মূলত চারটা মাথা থাকে, চারটা মাথা দিয়ে সে কুয়াশার মতো করে পানি ছিটিয়ে ভিতরের তাপমাত্রাকে কমিয়ে দেয়। এবং অনেকে গ্রিন হাউসে ব্যবহার করেন আর্দ্রতা বাড়ানোর জন্য বা সেচ কাজ পরিচালনা করার জন্য, অনেকে বাগানে ব্যবহার করে থাকেন, তারা কিন্তু এটা নিয়ে আপনারা ব্যবহার করতে পারেন। বর্তমানে ম্যাক্সিমাম মাশরুম ঘরে এই স্প্রিংকলারগুলাই ব্যবহার করা হয়ে থাকে, কারণ এটা সারা মাসে আপনার 5টা বা 10টা স্প্রিংকলার চালালে সারা মাসে হাই স্পিড মোটর দিয়ে, এ ধরনের মোটর দিয়ে যদি আপনি এই স্প্রিংকলারগুলো চালান, সারা মাসে সর্বোচ্চ 100 টাকা বিদ্যুৎ বিল আসবে। এটারও কয়েকটা মডেল আছে, আপনারা একটু ছবিগুলো শেয়ার করে আপনারা চেষ্টা করবেন অর্ডার করতে। এখান থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের WhatsApp নাম্বারে বা আমাদের মোবাইল প্রত্যেকটা নাম্বারে WhatsApp করা আছে, এই প্রোডাক্টের স্ক্রিনশট WhatsApp নাম্বারে শেয়ার করে আপনারা অর্ডার করবেন। এটার মূল্য রাখা হচ্ছে অনলি 160 টাকা। আপনারা যারা এই স্টাইলে নেবেন এটার মূল্য রাখা হচ্ছে অনলি 110 টাকা। আপনারা যারা এই স্টাইলে নেবেন এটার মূল্য রাখা হচ্ছে 170 টাকা। এর সাইড দিয়ে কিন্তু 10 mm সাইজ করা রয়েছে। আর যারা শুধু এ ধরনের নেবেন তাদের জন্য মূল্য রাখা হচ্ছে অনলি 80 টাকা। তা এই স্প্রিংকলারগুলো আপনারা মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিক থেকে নিতে পারেন। অনেকে বলেন যে এই স্প্রিংকলারগুলো সেট করবো কীভাবে, তো দেখুন আমি একটা সেট করেছি, খুবই ইজিভাবে আপনারা এই স্প্রিংকলারগুলো সেট করতে পারবেন। জাস্ট এ ধরনের বাঁকানো যায়, এ ধরনের পিভিসি পাইপ দিয়ে আপনারা হাফ ইঞ্চি 3/4 বা 1 ইঞ্চি যা যে কাছে যে পাইপ থাকবে বা ম্যানেজ করবেন। তো এই পাইপগুলো একটু হাই কোয়ালিটি নেবেন যাতে সহজে ফেটে না যায়। জাস্ট ভোমর বা চিকন লোহা দিয়ে একটু ছিদ্র করে এটা একটু টাইটভাবে আপনি এটা ঢুকিয়ে দেবেন, দিয়ে চেষ্টা করবেন এখান দিয়ে সিলিকন যে আঠাগুলো আছে একটু আঠা লাগিয়ে দিতে। আঠা লাগিয়ে দিলে আর কোনো সময় লিক করবে না। তো এভাবে আপনারা এই হ্যাঙ্গিং ফগারগুলোও সেট করতে পারবেন। আবার যদি চান যে আমি এটা সেট করব, এটাও সেট করতে পারবেন। দেখুন আমি দুটি কিন্তু এখানে সেট করেছি, আপনারা এভাবে সেট করে নিতে পারেন। আবার যদি চান যে না আমি তো এক হর্স মোটর বা জেট পাম্প দিয়ে আমি এটা চালাবো না, কারণ জেট পাম্প দিয়ে চালালে সমস্যা হচ্ছে বিদ্যুৎ বিল অনেক বেশি আসে, যেহেতু জেট পাম্পের ওয়াট অনেক বেশি থাকে, তারা এ ধরনের পাম্প আমাদের কাছ থেকে নিতে পারেন। আবার অনেকের কাছে এ ধরনের হাই প্রেশার পাম্পগুলো আছে, এগুলো হচ্ছে 12 ভোল্টের পাম্প। তো এই পাম্পটা চালানোর জন্য এর সাথে অ্যাডাপ্টার নিতে হবে এবং এই ফুল সেট আপ। দেখুন আমরা এখানে একটা জাস্ট আপনাদেরকে ভিডিওতে দেখানোর জন্য একটা ডেমো তৈরি করেছি। তো এখানে যদি আপনারা প্যাকেজ আকারে নিতে চান, 5টা এ ধরনের ফগার এবং এ ধরনের এই পাইপগুলা 30 ফিট, এ সাইডে 10 ফিট, অর্থাৎ এর সেট আপে একটা 30-40 ফিট এরিয়াতে সেট আপের জন্য আমরা প্রত্যেকটা আইটেম দিয়ে দেবো। মূল্য রাখা হচ্ছে অনলি 2600 টাকা। তো এভাবে আপনারা এই আইটেমগুলো নিয়েও এই স্প্রিংকলারগুলো সেট করতে পারেন। যার যে মডেলের স্প্রিংকলার প্রয়োজন ইনশাআল্লাহ সকল মডেলের স্প্রিংকলার পেয়ে যাবেন মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকে। দেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য পেতে অবশ্যই ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করবেন বা আমাদের ওয়েবসাইটে অর্ডার করবেন, অথবা সরাসরি আমাদের দোকানে চলে আসবেন। কুরিয়ারের মাধ্যমে পণ্য সাধারণত 24 ঘন্টা থেকে 3 দিনের ভিতরে ডেলিভারি পাওয়া সম্ভব। আর যারা অনলাইনে বা কুরিয়ারের মাধ্যমে পণ্য নেবেন অবশ্যই তাদেরকে ডেলিভারি চার্জ পরিশোধ করে অর্ডার কনফার্ম করতে হবে। ডেলিভারি চার্জ পরিশোধ ছাড়া আমরা কোনো অর্ডার কনফার্ম করি না বা পণ্য পাঠাই না। আপনারা চেষ্টা করবেন সরাসরি এসে এই পণ্যগুলা সংগ্রহ করতে। আর যাদের এই পাম্পগুলা, যাদের এই স্প্রিংকলারগুলো পরিচালনার জন্য পাম্প প্রয়োজন, বিভিন্ন মডেলের পাম্প রয়েছে মধুমতি ইনকিউবেটর ইলেকট্রিকে। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।